হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Annami Sharee পক্ষ থেকে আপনাদেরকে পুজো উপলক্ষে নিউ ডিজাইনের সফট সিল্ক কাতান শাড়ি দেখাবো। খুবই সুন্দর শাড়িগুলো। সামনে যেহেতু পুজো চলে আসছে, পুজোতে চাইলে কিন্তু দশমীর জন্য এই শাড়িগুলো নিয়ে নিতে পারেন। খুবই সফট একটা কাপড়, খুবই কোয়ালিটিফুল শাড়িগুলো। প্রত্যেকটা শাড়ি কিন্তু একেবারে ডিফারেন্ট থাকবে, আর প্রাইসটা কিন্তু একেবারে অফার একটা প্রাইস থাকবে। খুবই চমৎকার চমৎকার ডিজাইন পেয়ে যাবেন। পাটটা কিন্তু একদম সিঁদুর রেড কালার, আঁচলটা কিন্তু খুব সুন্দর থাকবে। খুবই চমৎকার শাড়িগুলো। এগুলো কিন্তু অনেকগুলো ডিজাইন আছে, প্রত্যেকটা ডিজাইনে কিন্তু একেবারে ডিফারেন্ট শাড়িগুলো। আর প্রাইসটা কিন্তু অফার একটা প্রাইস থাকবে। খুবই চমৎকার একটা শাড়ি। শাড়ির আঁচলটা দেখেন, একেবারে ডিফারেন্ট একটা কাজ করা আছে, গর্জিয়াস কাজ করা, বেনারসি আঁচল, খুবই চমৎকার। বডিতে কিন্তু খুব সুন্দর বুটো দিয়ে বুনট করা থাকবে। পুরো শাড়িটা দেখা দেন, অল ওভার গর্জিয়াস কাজ করা থাকবে। কাপড়টা কিন্তু একেবারে সফট একটা কাপড় থাকবে। খুবই সুন্দর শাড়িগুলো। প্রাইসটা কিন্তু অফার প্রাইসে পেয়ে যাবেন। প্রাইসটা আমরা একটু পরে বলে দেবো। ব্লাউজ পিসে কিন্তু খুব সুন্দর সেলফ কাজ করা আছে। এখানে আছে হাতা এবং পিঠে প্যানেল, খুবই চমৎকার শাড়িগুলো। এই যে আরেকটা আছে, এটা আরেকটা ডিজাইন, খুবই চমৎকার ডিজাইনগুলো, একেবারে ডিফারেন্ট। এটা হবে শাড়িটার আঁচল, আর এটা হবে সম্পূর্ণ বডি। ব্লাউজ পিসটা দেখেন, খুবই সুন্দর একটা শাড়ি পেয়ে যাচ্ছে। ব্লাউজ পিসটা এটা থাকবে আবার অফ হোয়াইট কালারই, ম্যাচিং ব্লাউজ পিস। এখানে কিন্তু খুব সুন্দর একটা কাজ করা, এখানে সুতো দিয়ে খুব সুন্দর বুনট করা থাকবে। কাপড়টা কিন্তু অনেক সফট একটা কাপড়, খুবই চমৎকার। সাতটা জরি সুতো দিয়ে শাড়িগুলো কাজ করা থাকবে, একেবারে ডিফারেন্ট, অল ওভার গর্জিয়াস কাজ করা থাকবে। প্রাইসটা কিন্তু অফার প্রাইস থাকবে মাত্র 2300 টাকা। অনলি 2300 টাকা হলে আপনার Annami Sharee পক্ষ থেকে এই শাড়িগুলো নিয়ে নিতে পারবেন। প্রত্যেকটা শাড়ি কিন্তু খুবই চমৎকার। এই শাড়িটা দেখেন, একেবারে টোটালি আনকমন, খুব সুন্দর একটা টিয়া পাখি ডিজাইন করা, খুবই চমৎকার। কিন্তু খুব সুন্দর পাখি ডিজাইন, টোটালি আনকমন শাড়িগুলো। দশমীর দিন চাইলে এই শাড়িগুলো নিয়ে পড়তে পারেন, খুবই চমৎকার থাকবে। প্রাইস থাকবে অফার প্রাইস মাত্র 2300 টাকা। এটা ব্লাউজ পিসটা কিন্তু অনেক সুন্দর থাকবে, 2300 টাকা। এই শাড়িগুলো কিন্তু স্থানকাল পাত্র 3000-3500 টাকা সেল হয়ে থাকে। আমরা কিন্তু অফার প্রাইসে দিয়ে দিব মাত্র 2300 টাকা। খুবই চমৎকার একটা ডিজাইন Annami Sharee পক্ষ থেকে পেয়ে যাচ্ছেন অনলি মাত্র 2300 টাকা। খুবই সুন্দর শাড়িগুলো, ইনশাআল্লাহ যার যেটা ভালো লাগে সেটাই নিয়ে নিতে পারবেন। প্রত্যেকটা শাড়ি কিন্তু সোবার টেস্টের শাড়ি। এই শাড়িটা কিন্তু অনেক সুন্দর, খুবই সুন্দর একটা শাড়ি। এটা হবে আঁচল, আর এটা হবে বডি। বডিতে কিন্তু খুব সুন্দর নিখুঁত কাজ করা আছে, অল ওভার গর্জিয়াস কাজ করা থাকবে। পাটটা কিন্তু খুব সুন্দর পিটানো কাজ করা থাকবে। প্রাইস থাকবে মাত্র 2300 টাকা। খুবই চমৎকার শাড়িগুলো, ইনশাআল্লাহ যার যেটা ভালো লাগে সেটাই নিয়ে নিতে পারবেন। এই শাড়িটা কিন্তু খুব সুন্দর। আঁচলটা দেখেন, আঁচলটা কিন্তু অনেক গর্জিয়াস একটা কাজ করা থাকবে, সম্পূর্ণ শাড়িতে গর্জিয়াস কাজ করা থাকবে।
বডিতে কিন্তু ছোট ছোট ফুল দিয়ে কাজ করা, খুবই সুন্দর শাড়িগুলো। প্রাইস থাকবে মাত্র 2300 টাকা। এই শাড়িটা দেখেন, এই শাড়িটা কিন্তু টোটালি আনকমন একটা শাড়ি, খুব সুন্দর। যার যেটা ভালো লাগে সেটাই নিয়ে নিতে পারবেন। খুবই চমৎকার শাড়িগুলো। প্রাইস থাকবে মাত্র 2300 টাকা। এই শাড়িটা কিন্তু অনেক সুন্দর, টোটালি ডিফারেন্ট একটা শাড়ি। 3500 4000 টাকা সেল হয়ে থাকে এই শাড়িগুলো। আমরা কিন্তু অফারে দিয়ে দিব অনলি মাত্র 2300 টাকা। যার যেটা ভালো লাগে সেটাই নিতে পারবেন। আপনার চাইলে কিন্তু অনলাইনের মাধ্যমে নিয়ে নিতে পারবেন, আর যদি চান আমাদের শপে আসতে, শপে এসে দেখেও নিতে পারবেন। রাজকীয় শাড়ি, খুবই সুন্দর, দশমীর জন্য কিন্তু খুবই বেস্ট এই শাড়িগুলো। প্রাইস থাকবে মাত্র 2300 টাকা। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।